টলিপাড়ার চর্চিত দম্পতি আদৃত এবং কৌশাম্বি। এক মাস কেটে গেল তাদের বিয়ের। বিয়ের পর তারা কেমন রয়েছেন, কেমন সময় কাটাচ্ছেন সেই প্রশ্ন অনেকের মনেই। বিয়ের পরবর্তী সুন্দর সময়ের মুহূর্তগুলো প্রায়শই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে থাকেন অভিনেত্রী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নিজের একান্তে কাটানো কিছু মুহূর্ত ভক্তদের সাথে ভাগ করে নিয়েছেন কৌশাম্বি। ছবিতে সাদা ক্যাজুয়াল শার্টে অসাধারণ লাগছে অভিনেত্রীকে। কোনো ছবিতে ক্যাজুয়ালভাবে, আবার কোনো ছবিতে দোলনায় দুলছেন অভিনেত্রী। আবার চায়ের কাপ হাতেও ক্যামেরায় ধরা দিয়েছেন অভিনেত্রী। সাদা পোশাকে ছবি শেয়ার করে অভিনেত্রী লেখেন, সাদাতে স্নিগ্ধতা। সোফায় বসা ছবিতে লিখেছেন, হোম শান্তি হোম। ছবির কমেন্ট বক্স ভরে গেছে কমেন্টের বন্যায়। বিয়ের পর নতুন কনেকে খোশ মেজাজে দেখে বেশ খুশি তার ভক্তরা। মিঠাই ধারাবাহিকে দিদি ভাইয়ের চরিত্রে অভিনয় করতেন আদৃত এবং কৌশাম্বি। অনস্ক্রিন ভাই বোনকে অফস্ক্রিন কাপল হিসাবে মেনে নিতে পারেননি অনেকেই, তবে সেটা তাদের ভালোবাসায় বাধা হয়ে দাঁড়ায়নি। ভালোবাসা পরিণতি পেয়েছে বিয়েতে। কিছুদিন আগে আদৃতের জন্মদিন খুব সুন্দর করে সেলিব্রেট করেছেন কৌশাম্বি বলে জানিয়েছেন আদৃত। তবে সেই মুহূর্তের কোনো ছবি তারা শেয়ার করেননি। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।